হ্যালো ফ্রেন্ড, আশা করি আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কী হতে চলেছে। আর আজকে আমি আলোচনা করব DIGENE tablet নিয়ে। এই DIGENE ট্যাবলেটটি আসলে কি, আসলে এই ট্যাবলেটটি কোন সময় আপনারা ব্যবহার করবেন বা কি ক্ষেত্রে এটিকে ব্যবহার করবেন, কি কন্ডিশনে ব্যবহার করবেন, কোন সময় আপনারা খেতে পারবেন বা কি কি সমস্যা হলে আপনারা এই DIGENE ট্যাবলেটটিকে খেতে পারবেন। তাই দেরি না করে চলুন নতুন কিছু শেখা যাক। এই DIGENE ট্যাবলেটটিকে অ্যাবট কোম্পানি দ্বারা ম্যানুফ্যাকচারিং করা হয়। এর বর্তমান প্রাইস রয়েছে 29 টাকা। আপনারা 29 টাকায় মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এর সাল্ট রয়েছে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, এছাড়া ম্যাগনেসিয়াম। এই যে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড বা ম্যাগনেসিয়াম যে রয়েছে, এগুলির কাজ কি? আসলে এগুলি অ্যান্টাসিড বা অ্যান্টি গ্যাস দূর করে। এই সাল্টগুলিতে আমাদের পেটের মধ্যে অনেক সময় গ্যাস হয়ে যায় বা অ্যাসিডিটি হয়ে যায় বা অতিরিক্ত গ্যাস হয়ে যায়, সে সময় খুব ভালো কাজ করে থাকে এই DIGENE ট্যাবলেটটি। বা অনেক সময় আপনি হয়তো কোথাও গিয়েছেন আর হয়তো দোকানে বা কোথাও হয়তো ভাজা পোড়া খেয়েছেন বা হয়তো তেল জাতীয় রিচ জাতীয় খাবার খেয়েছেন আর আপনার অতিরিক্ত গ্যাস হয়ে গিয়েছে, হয়তো মাংস খেয়ে ফেলেছেন, মাত্রা থেকে অতিরিক্ত খেয়েছেন, সে সময়ে অনেক সময় ভালো কাজ করে থাকে এই DIGENE ট্যাবলেটটি। এছাড়া অনেক পেশেন্টের গ্যাসের কারণে বমি বমি লাগে বা হয়তো বমি লাগে কিন্তু বমি হয় না, সেই সময়ও খুব ভালো কাজ করে থাকে এই ট্যাবলেটটি। এবার জেনে নেব যে গ্যাস বাদে কি আর অন্য কোনো কাজে এই ট্যাবলেটটি ব্যবহার হয় না। এই ট্যাবলেটটি নির্ধারিত গ্যাস বা অ্যাসিডিটির সমস্যায় আপনারা ব্যবহার করতে পারবেন। যদি আপনার পেট হয়তো ফাঁপ ধরে আছে, অনেক সময় কি হয় যে আপনার পেটে ফাঁপ ধরে নেয় বা হয়তো ভারী ভারী লাগে, সে সময় খুব ভালো কাজ করে। বা অনেক সময় গলা জ্বালা করে বা টক টক হয়তো মুখ হয়ে থাকে মুখের ভেতরটা, বা হয়তো খাট্টা টাইপের ডিকার উঠে, সেই সময় খুব ভালো কাজ করে থাকে এই DIGENE ট্যাবলেটটি। অনেক সময় কি হয়, অনেক পেশেন্টের গ্যাসের কারণে পেটে ব্যথা হয় বা অনেক সময় বুকে ব্যথা হয় গ্যাসের কারণে, বুক জ্বালা করে, সেই সময় খুব ভালো কাজ করে থাকে। এই ট্যাবলেটটিকে আপনারা গ্যাসের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। এবার জানবো যে এই ট্যাবলেটটিতে ফ্লেভার কি দেওয়া আছে। এর মধ্যে ফ্লেভার দেওয়া আছে অরেঞ্জ ফ্লেভার। আপনারা অরেঞ্জ ফ্লেভারের এই DIGENE ট্যাবলেটটি পেয়ে যাবেন। একটি পাতায় 15টি ট্যাবলেট থাকে, আপনারা মাত্র 29 টাকায় আপনারা পেয়ে যাবেন। এই ট্যাবলেটটির ডোজ কি রয়েছে? এই ট্যাবলেটটির ডোজ রয়েছে, আপনারা চুষে খেতে পারবেন বা চিবিয়ে খেতে পারবেন। হয়তো আপনি একবারে আনুমানিক ধরে নেন আপনি একদিনে 4টি ট্যাবলেট খেতে পারবেন।
হয়তো এমন না যে আপনি পাতাটা নিয়ে হয়তো মিষ্টি টাইপের খেতে, তা বলে আপনি সবগুলোই খেয়ে নেবেন, এরকম করবেন না। আপনাকে আপনার ডাক্তারবাবু যেভাবে বলবে সেভাবে খাবেন। তবে এই ট্যাবলেটটি যদি আপনার হালকা গ্যাস হয় তবে সকালে একটি এবং রাত্রে একটি আপনি খেতে পারবেন, খাওয়ার আগে বা খাওয়ার পরে আপনি খেতে পারবেন। চুষে বা চিবিয়ে খেয়ে আপনাকে জল খেতে হবে, তাহলে এইভাবে আপনার খেলে কাজ হবে। এই ডাইজিন ট্যাবলেটটির সাইড এফেক্টের ব্যাপারে বলতে গেলে এর সাইড এফেক্ট সেরকম দেখা যায় না। এই ট্যাবলেটটি সাইড এফেক্ট সেফ ড্রাগস বা সাইড এফেক্ট সেফ মেডিসিন। এই ট্যাবলেটটি সতর্কর ব্যাপারে বলতে গেলে এই ট্যাবলেটটির সতর্ক সেরকম নাই, তবে আপনি এই ট্যাবলেটটিকে বাচ্চাদের থেকে দূরে রাখবেন। আর যে কোনো মেডিসিন হোক না কেন বাচ্চাদের কাছ থেকে দূরে রাখবেন, কারণ বাচ্চাদের হাতে পড়লে বুঝতে পারছেন ক্ষতি কতটা হবে। যাই হোক, আজকের ভিডিওটি এখান থেকে আশা করি আপনারা কিছুটা হলেও উপকার পেয়েছেন। আর কিছুটা হলেও যদি উপকার পেয়ে থাকেন তবে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অল করে দিবেন, যাতে মেডিসিন রিলেটিভ যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশনের মাধ্যমে ভিডিও পৌঁছে যায়। তাই আজকের ভিডিও এখান থেকে, দেখা হবে পরের ভিডিও। Thank you.